ওয়াইজ নিউজ, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
প্রেম দিবসে চরম নৃশংসতার নজির গড়ে তুলল পটাশপুরের এই যুবক। স্ত্রীর কাটা মাথা হাতে নিয়ে ঘুরে বেড়ালো গোটা এলাকা জুড়ে। কেন তার স্ত্রীর এমন নির্মম পরিণতি, দেখে নিন। 2024-এর 14ই ফেব্রুয়ারি দিনটা ছিল সত্যি স্পেশাল। সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন ডে, আর সেই সরস্বতী পুজোয় পড়েছিল 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ আন্তর্জাতিক প্রেম দিবসে। সারা ভারত তথা বিশ্ব এই দিন মুড়ে গেছিল লাল গোলাপের চাদরে। কিন্তু ব্যতিক্রম হয়ে থাকলো পূর্ব মেদিনীপুর। প্রেম দিবসে নারকীয় ঘটনার সাক্ষী হয়ে থাকলো পূর্ব মেদিনীপুরের পটাশপুর এলাকা। পটাশপুরের এক যুবক গলায় কাটারির কোপ মেরে খুন করলো তার স্ত্রীকে। শুধু এখানেই থেমে থাকেনি ওই যুবক, সেই কাটা মাথা নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে সে। গোটা এলাকা জুড়ে ঘুরে বেড়াতে থাকে। এমনকি একটি বেঞ্চে ওই কাটা মুন্ডু পাশে নিয়ে বসে থাকতেও দেখা যায় তাকে। এমন দৃশ্য দেখে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। তবে তার হাতে ছিল ধারালো অস্ত্র, ফলে তার ধারে কাছে আসতে পারছিল না কেউই। সূত্রের খবর, এই যুবক মানসিক ভারসাম্যহীন। যুবকের নাম গৌতম গুছাইত। সন্দেহের বশে কাটারির কোপ মেরে স্ত্রী ফুলরানী গুছাইতের ধড় থেকে মাথা আলাদা করে দেয় সে। পরে পুলিশ এসে গ্রেপ্তার করে তাকে।